Hello viewers, welcome to my channel It's Zuhair Teach. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার চিন্তা ভাবনা করছেন, তো কি দেখে আপনি সেকেন্ড হ্যান্ড ফোন নেবেন বা নিতে পারেন সেটি আমার এই ভিডিওতে শিখিয়ে দেবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। So guys, first of all আপনাদের চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোর থেকে একটা অ্যাপস আপনি ডাউনলোড করে নেবেন। এখান থেকে আপনাকে ডাউনলোড করতে হবে, সার্চ বক্সে সার্চ দিবেন মোবাইল ডক্টর প্লাস। এই যে মোবাইল ডক্টর প্লাস নামে একটি অ্যাপস, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। সো আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। ডাউনলোড করার পর এখান থেকে সব কিছু আপনার ফোনে চেক করতে পারবেন। আপনার ফোনের সাউন্ড কোয়ালিটি, ক্যামেরার ভিতরে, ফোনের ভিতরে কোনো কিছু পরিবর্তন করা হয়েছে কিনা সব কিছু আপনি কিন্তু নিমিষেই এখান থেকে দেখতে পারবেন। সো আমার অ্যাপসটি ডাউনলোড হচ্ছে, কিছুক্ষণ আপনারা সময় নেবেন অ্যাপসটি ডাউনলোড করার জন্য। সো দেখেন ডাউনলোড কমপ্লিট। এবার আপনি ওপেন ক্লিক করবেন। সো ওপেনে ক্লিক করার পর এখান থেকে অ্যাগ্রি করে দিবেন। অ্যাগ্রি করে দেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করে ফোন কিন্তু অটোমেটিক্যালি সে এই ফোনের ভিতরে কি কোনো কিছু পার্টস পরিবর্তন আছে কি না সেটা কিন্তু চেক করছে। এভাবে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন, ফোন আপনা আপনি ফোনের ভেতরে সব কিছু পরীক্ষা করবে। সো পরবর্তীতে এই যে লিস্টে ক্লিক করবেন, এখানে দেখেন এই যে প্রোগ্রেস নামে যে অপশনগুলো আছে, call function, memory, C P U, storage, vibration, vibrator, speaker, সবগুলো লিস্টে ক্লিক করবেন। সো লিস্টে ক্লিক করার পর এখান থেকে দেখেন one touch test. So one touch টেস্টে ক্লিক করবেন। ওয়ান টাচ টেস্টে ক্লিক করার পর এখান থেকে আপনা আপনি সেটা চালু হবে। সো এখানে লিস্ট আপনারা দেখতে পাবেন যে লিস্ট ওয়ান টাচ টাচ, এখান থেকে আপনারা while using the app allow করে দিবেন, সব কিছুই অ্যালো করে দিবেন। হ্যাঁ, অ্যালো করে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। দেখেন network operator, Grameen phone, network name যা যা আছে সব কিছুই কিন্তু ক্লিয়ার এখানে দেখাবে। মেমোরি ক্যাপাসিটি কত জিবি, অ্যাক্সেস, সব সবগুলো কিন্তু এখানে আপনা আপনি চেক করছে। সো এইভাবে আপনি এই অ্যাপসটি দ্বারা আপনার ফোন, পুরাতন ফোন কেনার ক্ষেত্রে সব কিছু চেক করে নিতে পারেন। দেখেন ফোন আমি কিন্তু কোনো টাস্ক করছি না, অটোমেটিক্যালি ইউজড একশো বারো জিবি ফ্রি, একশো ছাব্বিশ জিবি। হ্যাঁ, ফোন আপনা আপনি এখান থেকে টেস্ট চলছে।
এবার যে ভাইব্রেটর চেক হচ্ছে, ফিনিশ, পনেরো পার্সেন্ট কমপ্লিট হলো।
এবার সাউন্ড চেক হচ্ছে।
সব কিছুই কমপ্লিট।
পরবর্তীতে লো ফ্রিকোয়েন্সি তিনশো এমএইচ হাই।
সবগুলোই টেস্ট করে নেবেন। সো টেস্ট করার পর এখানে ফিনিশ, দেখেন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কমপ্লিট। এর পরবর্তী ধাপ ফোন কিন্তু অটোমেটিক্যালি শুরু করবে। পরবর্তীতে আবার আপনার ফোনের সাউন্ড চেক হবে। এখানে দেখেন যে ফোনের সাউন্ড কিন্তু এখানে চেক হচ্ছে, কিছুক্ষণ সময় লাগবে। সো টোয়েন্টি ফোর পার্সেন্ট একটা একটা করে কিন্তু কমপ্লিট হতেই থাকছে হতেই থাকছে। সো আপনি যে ফোনটা কেনার কথা ভাবছেন, আপনি যে ডুপ্লিকেট ফোনটা, এবার দেখেন যে টর্চটা চেক করলো, হ্যাঁ, এই এভাবে সব কিছু অ্যাপসের মাধ্যমেই আপনি কিন্তু ফোনটা চেক করে নিতে পারবেন। সো আপনারা যারা সেকেন্ড হ্যান্ড ফোন কেনার কথা ভাবছেন, সো এগুলো পরীক্ষা নিরীক্ষা করে যেই ফোন কিনতে চাচ্ছেন সেই ফোনেই এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করে কিন্তু এই সবগুলো চেক করে নেবেন। সো একে একে সবগুলো চেক হবে। দেখেন তেত্রিশ পার্সেন্ট এখানে কমপ্লিট হলো। সো এইভাবে তেত্রিশ থেকে একশো পার্সেন্ট পর্যন্ত চেক করবে তারা। ফোন অটোমেটিক্যালি সব কিছু, ফোনের পার্টসপাতি, সফটওয়্যার সব কিছু ঠিক আছে কিনা এটা ফোন নিজেই চেক করবে। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। সো এখানে দেখেন সব কিছু কমপ্লিটের পথে, বিয়াল্লিশ পার্সেন্ট কমপ্লিট, এভাবে একশো পার্সেন্ট কমপ্লিট পর্যন্ত অপেক্ষা করবেন আপনারা।